আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো আপনি কিভাবে আপনার কারেন্ট জবটির সাথে ছয়টি অ্যাসেটের মাধ্যমে আপনার ইনকামকে বৃদ্ধি করতে পারেন। সাথে সাথেই আমরা এটাও দেখব এই অ্যাসেটগুলো তৈরি করতে কত বছর সময় লাগতে পারে আর আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হতে পারে। এই সব কিছু আপনাকে আমি একেবারে সহজ ভাষায়, যাতে একটা ক্লাস টেনের বাচ্চাও এটা বুঝতে পারে, এমনভাবে বোঝানোর চেষ্টা করব। দেখুন, মাল্টিপল ইনকাম তৈরি করা আজকের দিনে খুব জরুরি হয়ে গেছে, কারণ দিন দিন টেকনোলজি প্রতিনিয়ত এত বৃদ্ধি পাচ্ছে যে আগে দশজন মিলে যে কাজ করত, এখন সেই কাজটি হাতের তুড়িতে করে ফেলতে পারে আধুনিক টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই যুগে জব সিকিউরিটি আরো অনিশ্চিত হয়ে পড়েছে। এজন্য আমাদের একটা ইনকাম সোর্সের উপর নির্ভর থাকা মোটেই নিরাপদ নয়। বিশ্ববিখ্যাত অথর রবার্ট কিয়োসাকি বলেন, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ধনী হতে পারবে না যতক্ষণ না তার কাছে ইনকামের দুইটা বা তিনটা বা তার বেশি উপায় না থাকবে। আর সহজভাবে বললে, আপনি ততক্ষণ পর্যন্ত ধনী হতে পারবেন না যতক্ষণ না আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করছেন। এই ভিডিওটি স্টুডেন্ট এবং চাকরি করা লোকেদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কেননা আপনাদের কাছে অধিক সময় রয়েছে আপনাদের ইনভেস্টিং এর জার্নি শুরু করার। কারণ অল্প বয়স থেকে শুরু করলে আপনি ভবিষ্যতে কম্পাউন্ডিং এর পাওয়ার খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। রিচ ড্যাড পোর ড্যাড বইটি সম্পর্কে অবশ্যই হয়তো আপনি শুনেছেন। বইটির লেখক রবার্ট কিয়োসাকি বলেন, তার দুইজন পিতা ছিল, রিচ ড্যাড এবং পোর ড্যাড। রিচ ড্যাড এর ধনী হওয়ার এবং পোর ড্যাডের গরিব হওয়ার একটা প্রধান কারণ ছিল তাদের ইনকামের সোর্স। লেখকের নিজের পিতা মানে তার পোর ড্যাড সবসময় চেষ্টা করতো তার স্যালারি বাড়ানোর, যেখানে অন্যদিকে রিচ ড্যাড মানে যার কাছ থেকে লেখক ধনী হওয়া শিখেছিলেন, সে সবসময় অ্যাসেট তৈরির ব্যাপারে ফোকাস করত। এজন্য লেখক ব্যক্তিগতভাবে নিজের জীবনেও অ্যাসেট তৈরির ব্যাপারে ফোকাস করতেন। তিনি কখনো স্যালারি বাড়ানোর চেষ্টা করেননি। এজন্য লেখকের কাছে বর্তমানে প্রায় এক বিলিয়ন ডলারের সম্পত্তি রয়েছে। যখনই কথা ওঠে ইনভেস্টিং এবং ওয়েলথ বিল্ডিং এর, তখন ওয়ারেন বাফেটের নাম আমরা কিভাবে বলতে পারি? তিনি মাত্র এগারো বছর বয়স থেকে তার ইনভেস্টমেন্টের জার্নি শুরু করেন এবং আজকের দিনে তার কাছে প্রায় একশো আট বিলিয়ন ডলারের নেটওয়ার্থ রয়েছে। আসুন জানি এমন ছয়টি অ্যাসেট সম্পর্কে যেগুলো আপনি জিরো থেকে স্টার্ট করতে পারেন এবং অনেক জলদি এগুলো ব্যবহার করে ধনী হয়ে উঠতে পারেন। ভিডিওটিতে সামনে এগোনোর পূর্বে একটা জরুরি বিষয়, আপনারা আমাদের ভিডিওগুলোকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি থেকে জীবনের জন্য নতুন কিছু শিখেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Asset number one, digital businesses. Digital বিজনেসের নাম শুনে অনেক লোক ভিডিওটি স্কিপ করার ব্যাপারে চিন্তা করবেন। তাদেরকে বলবো একটু দাঁড়ান, এত তাড়াহুড়া করবেন না। এখানে আমি এমন কোনো বিজনেসের কথা বলছি না যেখানে আপনার কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হবে। একটু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। জেনিফার নামে একটা মেয়ে গ্রাফিক্স ডিজাইনার হিসাবে জব করত। তো তার মাসিক স্যালারি ছিল পঁচিশ হাজার টাকা। কিন্তু যখনই এআই এর ব্যবহার বৃদ্ধি পেতে থাকলো, মানে চ্যাট জিপিটি ভাইরাল হতে থাকলো, তখন তার চাকরিটা চলে যায়। এই পরিস্থিতিতে না তো তার কাছে কোনো টাকা আছে, না তো তার চাহিদাগুলো মেটানোর জন্য তার কাছে অন্য কোনো ইনকামের অপশন আছে। মানুষ ভাবে বিজনেস করা রিস্কি, কিন্তু আপনার কাছে কি মনে হয় মাত্র একটা ইনকাম সোর্সের উপর ভিত্তি করে জীবন কাটানো আরও বেশি রিস্কি বা ঝুঁকিপূর্ণ নয়? আপনি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কামানোর জন্য সারাদিন ওই কাজ করতে থাকেন যেগুলো হয়তো আপনি পছন্দও করেন না। আপনি এই ইনকাম তো একটা মামুলি ছোট ব্যবসা থেকেও করতে পারতেন। আগেকার ট্রেডিশনাল বিজনেসে আপনাকে অনেক বেশি টাকা ইনভেস্ট করতে হতো, অনেক বড় সেট আপ লাগতো বা বড় স্টোর খুলতে হতো। কিন্তু আজকের দিনে বিজনেস করার জন্য শুধু ইন্টারনেট দরকার। আসুন বাস্তব জীবনে আমার ব্যক্তিগত এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি। আপনারা জানেন আমি অনেক দিন যাবতই ইউটিউবে অ্যাক্টিভ আছি। আমার একটা বিজনেস আছে যেখানে আমরা বিভিন্ন পেট অ্যানিমেলের খাবার বিক্রি করি। আমার ওই চ্যানেলটাতে, গ্রো লাইফ যে চ্যানেলটা, সেখানে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় চার লাখের কাছাকাছি। এক্ষেত্রে দেখুন, আমি যদি আমার এই চার লাখ সাবস্ক্রাইবারদের মধ্য থেকে এক পার্সেন্ট মানুষের কাছেও প্রোডাক্ট বিক্রি করতে পারি, তবে মাসে প্রায় চার হাজারটা সেল এখান থেকে তৈরি করা সম্ভব। যদি প্রত্যেকের কাছ থেকে আমি একশো টাকা করেও প্রফিট করতে পারি, তবে চার লাখ টাকা এখান থেকে প্রফিট করা সম্ভব। অনলাইনে আপনি চাইলে যে কোনো কিছু বিক্রি করতে পারেন। আপনি কাপড় বিক্রি করতে পারেন, বিভিন্ন খেলনা বিক্রি করতে পারেন, কিংবা আপনার যদি এক্সিস্টিং কোনো দোকান থাকে লোকাল পর্যায়ে, সেই পণ্যগুলো আপনি দারাজের মতো সাইটে একটা স্টোর খুলে ফ্রিতে বিক্রি করতে পারেন। আপনাকে এজন্য দারাজকে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। ইভেন আপনি ফেসবুকে বিজ্ঞাপন চালিয়েও সেই পণ্যগুলোই বিক্রি করতে পারেন। তবে এই কাজগুলো করার জন্য আপনার যে টাইপের জিনিস আপনি বিক্রি করতে চাইবেন, আপনাকে সোশ্যাল মিডিয়াতে সেই টাইপের চ্যানেল বা পেজ খুলে কন্টেন্ট তৈরি করে যেতে হবে। আসুন একটু দেখার চেষ্টা করি আপনার বিজনেস থেকে পনেরো বিশ হাজার টাকা কিভাবে আপনি কামাতে পারেন। এটা জরুরি নয় যে আপনি, আমি যে আমার উদাহরণটা দিলাম আপনাকে এত বেশি কামাতে হবে, বা এটাও জরুরি নয় যে আপনি মুকেশ আম্বানি বা রতন টাটা বা বিল গেটসের মতো বিশাল বিজনেস তৈরি করবেন। আমি পাওয়ার অফ স্মল বিজনেসের কথা আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আপনি এটা একটু বোঝার চেষ্টা করুন। যদি আপনি আপনার সার্ভিস বা প্রোডাক্ট যার প্রফিট মার্জিন একশো টাকা, আর এই প্রোডাক্টটি আপনি আপনার এক মাসে একশো থেকে দুইশো জন মানুষের কাছে বিক্রি করে দিতে পারেন, তবে আপনি সেখান থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা সহজেই কামিয়ে নিতে পারবেন। কিংবা ধরেন পাঁচশো টাকা প্রফিট মার্জিনের একটা ইবুক চল্লিশ জন কাস্টমারের কাছে বিক্রি করতে পারলেই আপনি পনেরো বিশ হাজার টাকা কামিয়ে ফেলতে পারছেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন বিজনেসের ফায়দাটা কি। এখানে ইবুক বা আমার যে পেট অ্যানিমেলের খাবারের ব্যবসা, এগুলো শুধু উদাহরণ। আপনাকে যে এটাই করতে হবে এমন নয়, আপনি যে কোনো কিছু সেল করতে পারেন। আপনি যা বিক্রি করতে পারেন, যা বিক্রি করতে সক্ষম, আপনি সেটা বিক্রি করেন। আর ইন্টারনেটে বিজনেস করে আপনি আপনার অনেক টাকাও বাঁচাতে পারেন, কারণ বিজনেস করার মাধ্যমে আপনি জিএসটি রিবেট নিতে পারেন। উদাহরণ হিসেবে ধরেন, যদি আমি একটা আইফোন কিনতে যাই আর আমি যদি একজন চাকরিজীবী হই, তবে আমার ওই আইফোনটি কিনতে পুরো এক লক্ষ টাকা দাম দিয়েই কিনতে হবে। যদি তার দাম এক লাখ হয় তবে আমাকে এক লাখই দিতে হবে। কিন্তু আমার কাছে যদি একটা ছোট বিজনেস থাকে, তবে আমি ওই আইফোনটি কিনতে আমার বিজনেস থাকার কারণে জিএসটি রিবেট পাবো, যার ফলে ওই একই মোবাইলটি আমি চোদ্দ থেকে পনেরো হাজার টাকা কমে কিনতে পারবো। এভাবে অনেক পণ্যে আপনি জিএসটি রিবেট পেতে পারেন। বিজনেসের আরো দ্বিতীয় সুবিধাটি হলো আপনি অধিক পরিমাণে ট্যাক্স দেওয়া থেকে বাঁচতে পারেন। উদাহরণ হিসাবে যদি আপনি একজন স্যালারাইড এমপ্লয়ি হন এবং আপনার একটা পনেরো লাখ টাকার গাড়ি যদি আপনি কিনতে চান তবে আপনার পুরো গাড়ির জন্য যে টাকাটা আপনি খরচ করবেন সেখানে আপনার ট্যাক্স দিতে হবে, টিডিএস দিতে হবে। কিন্তু যদি আপনার কাছে একটা বিজনেস থাকে তবে এই সমস্ত খরচাগুলো আপনি আপনার বিজনেসের উপর দিয়ে চালিয়ে দিতে পারবেন। ধরেন আপনার বিজনেসে এক বছর প্রফিট হলো বিশ লাখ টাকা, আর আপনি আপনার যে গাড়িটা কিনছেন এটা আপনি আপনার বিজনেসের এক্সপেন্স হিসেবে দশ লাখ টাকা বিজনেসের এক্সপেন্স হিসেবে চালিয়ে দিতে পারবেন। কিন্তু যদি আপনি স্যালারিড এমপ্লয়ি হতেন তাহলে এই পুরো টাকাটা আপনার নিজের দিতে হতো। এক্ষেত্রে আপনার যে বিশ লাখ টাকার বিজনেসের প্রফিট রয়েছে সেখানে দশ লাখ গাড়ি দিয়ে চালিয়ে দেওয়ার পর বাকি দশ লাখের উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে। এছাড়া গাড়িটা কেনার পর পরবর্তীতে এর মেনটেন্যান্স খরচ, ইকুইপমেন্ট খরচ বাবদও বিভিন্ন খরচ আপনি আপনার প্রফিটের থেকে বাদ দিয়ে তারপর ট্যাক্স দিতে পারেন। এমন অবস্থায় দেখা যাবে আপনি যদি কামান বিশ লাখ টাকা, আপনি মাত্র পাঁচ লাখ টাকার উপরে ট্যাক্স দিচ্ছেন। এটাই হলো বিজনেসের সুবিধা। Number two, real estate. পালাবেন না, কারণ রিয়েল এস্টেটে এখানে আমি এমন কোনো রিয়েল এস্টেট বিজনেসের কথা বলবো না যেখানে আপনার কোটি কোটি টাকার প্রয়োজন হবে। রিয়েল এস্টেট বিজনেস থেকে আপনি যে শুধু এই পনেরো বিশ হাজার টাকাই কামাতে পারবেন তা নয়, আপনি চাইলে এখান থেকে লাখ ইভেন কোটি টাকাও কামাতে পারেন, তাও আবার কোনো রকম ইনভেস্ট না করেই। দেখেন, বাংলাদেশ আর ভারতের কথা যদি আমরা বলি, এই দুইটা দেশে সবচেয়ে ঘনবসতিপূর্ণ অবস্থায় মানুষ বসবাস করছে। বাংলাদেশের জনসংখ্যা অলরেডি সতেরো কোটি ছাড়িয়ে গেছে, যা বিশ্বের টোটাল জনসংখ্যার তিন পার্সেন্ট, যেখানে ভারতের জনসংখ্যা বিশ্বের টোটাল জনসংখ্যার পনেরো পার্সেন্টের উপরে। আপনি যদি আয়তনের দিক দিয়ে লক্ষ্য করেন তবে আমাদের এই অঞ্চলে জায়গার পরিমাণ খুবই অল্প। অন্যদিকে দিন দিন কমার্শিয়াল স্পেসের ডিমান্ড প্রতিনিয়ত বাড়ছে। একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় পৃথিবীতে সার্ভাইভ করার জন্য লিমিটেড পরিমাণ স্পেস রয়েছে, কারণ পৃথিবীর আয়তন কিন্তু প্রতিদিন বাড়ছে না, এটা যা আছে তাই আছে। পৃথিবীর টোটাল জায়গার প্রায় চব্বিশ পার্সেন্ট রয়েছে পাহাড়, একত্রিশ পার্সেন্ট বন জঙ্গল, যেখানে মানুষ থাকতে পারবে না, না তো ফার্মিং করতে পারবে। আর এটাই সবচেয়ে বড় কারণ রিয়েল এস্টেট বা জমির দাম প্রতিনিয়ত বৃদ্ধি পেতে থাকে। যদি আপনার কাছে জমি কেনার মতো টাকা না থাকে তবে আপনি চাইলে জমি বিক্রির ব্রোকারেজও খুলতে পারেন, কিংবা আপনি কোনো ভালো মানের রিয়েল এস্টেট কোম্পানিতে সেলসে কমিশন হিসেবে চাকরি করেও অনেক টাকা কামাতে পারেন। উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরেন আপনি একজন রিয়েল এস্টেট সেলস পার্সন। এখন সেলস পার্সন বা সেলসের জবের কথা আসলেই মানুষ একটু নাক সিটকায়, মনে করে সেলসের জব সবচেয়ে খারাপ, কিন্তু বাস্তবে তা নয়। ধরেন আপনি একজন রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে জব করেন, এখানে আপনি যদি একটা ফ্ল্যাট বা প্লট যেটা প্রাইস ধরেন চল্লিশ লাখ টাকা, এটা যদি বিক্রি করে দিতে পারেন তবে আপনার কমিশনের পরিমাণ এক থেকে দুই লাখ টাকার মতো আসবে। আপনার টার্গেট যদি হয় যে এই সেল বিজনেস থেকে আপনি এক কোটি টাকা কামাতে চান, তবে আপনার মাত্র পঞ্চাশ থেকে একশো জন কাস্টমারের কাছে প্লট অথবা ফ্ল্যাট বিক্রি করতে হবে। প্রত্যেকের কাছ থেকে এক লাখ টাকা করে কমিশন পেলে একশোটা প্রপার্টি বিক্রি করলেই আপনি একশো জন কাস্টমারের মাধ্যমে এক কোটিতে পৌঁছে যাবেন।
এছাড়াও জমিতে ইনভেস্ট করাকে একটা সেফেস্ট অপশন মানা হয়। ডোনাল্ড ট্রাম্প, গৌতম আদানি, ওয়ারেন বাফেটের মতো অধিকাংশ বিলিয়নিয়াররাই রিয়েল এস্টেটে তাদের ইনভেস্টমেন্টের বেশিরভাগ করে থাকে। অন্যদিকে বিজনেসটিকে সরকারও সবচেয়ে বেশি সাপোর্ট করে। ত্রিশ লাখ টাকার একটা রিয়েল এস্টেট যদি আপনি কিনেন, তবে এটা জরুরি নয় যে আপনার অ্যাকাউন্টে পুরো টাকা থাকতে হবে। আপনি বিশ তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা ইএমআইতে বা কিস্তিতেও দিতে পারেন। এজন্য ব্যাংকগুলো আপনাকে সহজেই লোন দিয়ে দেবে। রিয়েল এস্টেট থেকে আপনি দুইভাবে টাকা ইনকাম করতে পারেন। প্রথমত, যখন আপনি একে একেবারে কিনে নিচ্ছেন তখন আপনি একটা মান্থলি এটার ভাড়া হিসাবে একটা ইনকাম করছেন। আর দ্বিতীয়ত হলো বিক্রি করে। ধরেন আপনি দুই হাজার তেইশ সালে একটা জায়গা কিনেছেন এবং দশ বছর পর সেটাকে দুই হাজার ত্রিশ সালে বেচে দিলেন। এখানে আপনি প্রপার্টির দাম বাড়ার ফলে অনেক বেশি লাভবান হবেন, সাথে মাসে মাসে আপনি একটা ভাড়াও পাচ্ছিলেন। এছাড়া রিয়েল এস্টেটে আরও একটা ভালো স্ট্র্যাটেজি হলো হাউস ফ্লিপ স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিটাকে বোঝার জন্য একটা উদাহরণ দেই। ধরেন আপনার এলাকায় একটা বাড়ি রয়েছে, যে জায়গাটা কেউ কিনতে চায় না, কেননা ওই জায়গাটার অবস্থা খুব খারাপ, বাসার সামনে একটা ডাস্টবিন আছে যেখান থেকে খুব বাজে গন্ধ আসে, এর ফলে কেউ সেটা কিনতে চায় না বা সেখানে থাকতে চায় না। এখন আপনি জায়গাটাকে অনেক সস্তা দামে কিনে নিলেন এবং এটা রিপেয়ারিং করলেন, ডাস্টবিনটাকে সরিয়ে দিলেন এবং ওই জায়গায় যা কিছু পরিবর্তন করা দরকার করে দিলেন। এর ফলে আপনি ওই প্রপার্টিটা দুই থেকে চার গুণ পর্যন্ত দামে বিক্রি করে একটা হিউজ প্রফিট কামাতে পারবেন। এটাই হলো house flip strategy. Asset number three, paper assets. Stock, mutual fund বা ইন্ডেক্স ফান্ড কিংবা ক্রিপ্টোকারেন্সি, এগুলোকে আপনি টাচ করতে পারবেন না, শুধুমাত্র পেপারে থাকবে। এখানে আপনি কোনো কোম্পানির স্টক কিনে রাখলে সেটা আপনার বিও অ্যাকাউন্টে বা ডিমেট অ্যাকাউন্টে জমা থাকবে। আপনি একে টাচ করতে পারবেন না কিংবা ফিল করতে পারবেন না, এজন্যই একে পেপার অ্যাসেট বলা হচ্ছে। এখন প্রশ্ন হলো, পেপার অ্যাসেট কেন কিনবেন? ধ্যান দিয়ে শুনুন এবং বুঝুন। যদি আমরা এমন কোনো জবে ব্যস্ত থাকি বা এমন কোনো বিজনেসে ব্যস্ত হয়ে পড়ি যে আমাদের কাছে ক্যাশ টাকা তো রয়েছে কিন্তু কোনো বিজনেস করার মতো সময় আমাদের হাতে নেই, এক্ষেত্রে আমরা অন্যের বিজনেসের একটা অংশীদারিত্ব এই শেয়ারের মাধ্যমে কিনে নেই। সময়ের সাথে সাথে আমাদের দেশের ব্লু চিপ স্টকগুলো কিন্তু প্রতিনিয়ত ভালো রিটার্ন দিয়েছে। দেশের ইকোনমি যত সামনে এগোতে থাকবে, এই কোম্পানিগুলো তত সামনে এগোতে থাকবে। যদি আপনি ওয়ারেন বাফেটের মতো স্টকগুলোকে ভালো দেখে চুজ করেন, তবে আপনি এখান থেকে অনেক রিটার্ন পাবেন। এই কাজে আমি আপনাদের সাহায্য করব। আসুন দেখি কিভাবে পেপার অ্যাসেট থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা মান্থলি কামানোর মতো পোর্টফোলিও তৈরি করা যায়, বা আরো সহজভাবে বললে স্টক মার্কেট থেকে কিভাবে পনেরো থেকে বিশ হাজার টাকা যদি আপনি কামাতে চান তবে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে। এক্ষেত্রে আপনার পোর্টফোলিও অন্তত পনেরো থেকে বিশ লাখ টাকার হতে হবে। উদাহরণ হিসেবে যদি আজ থেকে প্রতি মাসে আপনি দেশের সেরা কোম্পানিগুলোতে দশ হাজার টাকা করে বিনিয়োগ করেন, মানে প্রতি মাসে আপনার বাজেট থাকবে দশ হাজার টাকা, যে মাসে যে ভালো কোম্পানিটা সস্তা দামে পাবেন সে মাসে সেটা কিনে রাখবেন এবং এইভাবে টানা পাঁচ বছর পর্যন্ত ইনভেস্ট করতে পারেন। তবে পাঁচ বছরে আপনি ধরে নিতে পারেন আপনি মাসে বিশ হাজার টাকা ইনকাম করার মতো ডিভিডেন্ড আপনার পোর্টফোলিও থেকে পাবেন।
এটা একটা অ্যাভারেজ হিসাব। আমি বাংলাদেশের সেরা ত্রিশটা কোম্পানির অ্যাভারেজ রিটার্নের কথা বললাম, বা ভারতের সেরা পঞ্চাশটা নিফটি ফিফটি কোম্পানির অ্যাভারেজ রিটার্নের কথা বললাম। মানে মোটামুটি পাঁচ বছরে অল্প অল্প করে ইনভেস্ট করেও আপনার ওই যে মাসে বিশ হাজার টাকা ইনকামের যে টার্গেট, সেটা ফিল আপ করা সম্ভব। এরপর আপনি প্রতি মাসে ওই বিশ হাজার করে আপনার অ্যাকাউন্ট থেকে ডিভিডেন্ড হিসেবেই পাবেন। এছাড়া আপনি যদি বলেন যে আপনি এক বছরের মধ্যে এটা করতে চান, তাহলে আপনাকে অন্তত পক্ষে বিশ লাখ টাকা বিনিয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনি প্রতি মাসে শুরুর দিকে হয়তো দশ পনেরো হাজার টাকা করে অ্যাভারেজে ক্যাশ ডিভিডেন্ড পাবেন এবং এটা দুই তিন বছরের ব্যবধানে পনেরো বিশ ত্রিশ হাজার টাকায় পৌঁছে যাবে এবং সময় যত বাড়তে থাকবে আপনার ডিভিডেন্ডের পরিমাণ তত বাড়তে থাকবে। শেয়ার কোনো রকম বেচাকেনা না করেই শুধুমাত্র লভ্যাংশ থেকেই এই ইনকামটা করা পসিবল। এই বিষয়টা নিয়ে আমি কিন্তু অনেকগুলো ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে মাসিক একটা ছোট ইনভেস্টমেন্ট থেকে অনেক বড় অ্যামাউন্টের পোর্টফোলিও কোটি টাকা পর্যন্ত মাত্র দশ বারো বছরে পৌঁছানো যায়। বা এখানে যেহেতু আমরা বিশ লাখ টাকার পোর্টফোলিওর কথা বলছি, যার মাধ্যমে আমরা পনেরো বিশ হাজার টাকা কামাতে চাই দুই তিন বছরের মধ্যে, এমন পোর্টফোলিওর ক্ষেত্রে আপনি এটা দুই থেকে চার বছরের মধ্যেই করে ফেলতে পারবেন। Asset number four, car and equipment. দেখুন, পরিবহন ব্যবসা এমন একটা বিজনেস যেটা প্যাসিভ ইনকাম এনে দেয়। আপনি যদি একজন চাকরিজীবী হন বা একজন শিক্ষক হন বা অন্য কোনো ব্যবসায় বিজি থাকেন আর নতুন করে কোনো ব্যবসা চালু করে সেখানে সময় দিতে পারেন না, তবে পরিবহন ব্যবসা আপনার জন্য একটা ভালো চয়েস হতে পারে। কারণ এই ব্যবসায় আপনি গাড়ি অথবা কোনো একটা ভেহিকেল কিনে সেটা ড্রাইভারের মাধ্যমে চালাতে পারেন, যেটাকে ভাড়া হিসেবে একটা রেগুলার ইনকাম আপনি তৈরি করতে পারবেন। তাছাড়া আপনি যদি দোকানের ব্যবসা করেন বা অন্য কোনো বিজনেসে যদি ইনভলভ হন, তাহলে আপনার সেখানে নিজের উপস্থিত হওয়াটা জরুরি। কিন্তু পরিবহন ব্যবসা এমন একটা বিজনেস যেখানে আপনি ছাড়াও অন্যরা আপনার গাড়ি চালিয়ে আপনার ইনকাম করে দেবে। তবে এই বিজনেসটির একটা দুর্বলতা হলো এখানে আপনার পিপল ফাংশন বুঝতে হবে। লেবার শ্রেণী এবং ড্রাইভারদের কিভাবে চালাতে হয় এই ব্যাপারে আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনি প্রফিট তো পাবেনই না, আপনার প্রফিট সব তারা মেরে খেয়ে ফেলবে। তাই এই বিজনেসের মুখ্য বিষয় হচ্ছে যার হাতে আপনি আপনার পরিবহনটিকে দিচ্ছেন বা আপনার গাড়িটিকে দিচ্ছেন, যদি ড্রাইভার বিশ্বস্ত হয় তবে এই বিজনেস আপনাকে একটা প্রাইভেট কার থেকেও মাসে লাখ টাকা কামিয়ে দিতে পারে। আবার যদি আপনার ড্রাইভার ভালো না হয় তবে আপনার একটা প্রাইভেট কার থেকেও মাসে লাখ টাকা লোকসান করাতে পারে। এক্ষেত্রে রিচ ড্যাড পুয়ার ড্যাডের অথর রবার্ট কিয়োসাকি বলেন, যদি আপনি ধনী হতে চান তবে আপনাকে অ্যাসেট এবং লায়াবিলিটিজ এর মধ্যে পার্থক্য বুঝতে হবে। তিনি বলেন, যে কোনো জিনিস যা আমাদের পকেটে টাকা নিয়ে আসে তা হলো অ্যাসেট, আর যে কোনো জিনিস যা পকেট থেকে টাকা বের করে তা হলো লায়াবিলিটি। উদাহরণ হিসেবে তিনি বলেন, যদি আপনি একটা গাড়ি নিজের ব্যবহারের জন্য কিনেন এবং সেটাকে গ্যারেজে বসিয়ে রাখেন আর আপনার চলাচলের জন্য ব্যবহার করেন, তবে সেটা আপনার থেকে শুধু টাকা বের করবে। অন্যদিকে যদি আপনি এটাকে ভাড়ায় দিয়ে দেন তবে কিছু টাকা ইনকাম হবে, এটা আপনার জন্য অ্যাসেটে পরিণত হবে। Asset number five, create your own content. আগে একটা সময় ছিল যখন অনেকেই টিউশনি করে ইনকাম করত, কিন্তু বর্তমান সময়ে আপনি আপনার টিচিং এর একটা ভিডিও বানিয়ে আপলোড করেও সেখান থেকে লাখ লাখ বাচ্চাদের শেখাতে পারেন। কিন্তু এটা তখনই হবে যখন আপনি কন্টেন্ট আপলোডে রেগুলার হবেন। এছাড়াও আপনি বর্তমান সময়ে নিজের কোর্স বানিয়ে অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে বিক্রি করতে পারেন, যেমন ইউডেমি বা skill share. Asset number six, freelance. এটি করার জন্য আপনাকে ওই স্কিলগুলো শিখতে হবে যেগুলো কারেন্ট সময়ে অনেক বেশি ডিমান্ডে আছে। যেমন রয়েছে সাইবার সিকিউরিটি, ফটো এডিটিং বা ভিডিও এডিটিং। এগুলো এমন কিছু স্কিল যা প্রতিটা ফিল্ডে দরকারি। যদি আপনি নিজের চ্যানেল গ্রো করতে না পারেন, তবে আপনি কোনো একজন ইউটিউবারের আন্ডারে কাজ করে আপনার ভিডিও এডিটিং স্কিলকে মনিটাইজ করতে পারেন বা এর থেকে টাকা কামাতে পারেন। স্কিল ডেভেলপমেন্ট একটা এমন টুল যা সময়ের সাথে সাথে আপনার ইনকামকে বাড়াতে থাকবে। যে কোনো প্যান্ডামিক আসুক কিংবা যুদ্ধ চলুক, ফ্রিল্যান্সিং করা ব্যক্তি তার ঘরে বসে আরামেই তার ইনকাম চালিয়ে যেতে পারে। এগুলো ছিল এমন ছয়টি অ্যাসেট যেগুলো থেকে আপনি সহজেই চাইলে এই পনেরো বিশ হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারেন আপনার চাকরি বা যে কোনো প্রফেশনের পাশাপাশি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।